তক্ষক একটি বিরল ও আকর্ষণীয় প্রজাতির গিরগিটি, যা সাধারণত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বনাঞ্চল ও গ্রামাঞ্চলে পাওয়া যায়। এটি রাতে বেশি সক্রিয় থাকে এবং গাছের গায়ে বা ঘরের দেয়ালে লুকিয়ে থাকে। তক্ষকের শরীর রঙিন ও ডোরা কাটা, যা একে সহজেই আলাদা করে চিনতে সাহায্য করে। তক্ষক নিয়ে অনেক ভ্রান্ত ধারণা ও গুজব প্রচলিত আছে। অনেকেই বলে এটি অত্যন্ত মূল্যবান এবং বিদেশে কোটি টাকা দামে বিক্রি হয়, তবে এইসব তথ্য ভিত্তিহীন। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় যে তক্ষক কোনো অসুখের ওষুধ তৈরিতে কার্যকর। কিছু চীনা হর্বাল ওষুধে শুকনো তক্ষক ব্যবহৃত হতে পারে, কিন্তু তা খুব সীমিত এবং নিয়ন্ত্রিত। বাস্তবে এটি বন্যপ্রাণী সংরক্ষণ আইনের আওতাভুক্ত এবং শিকার বা বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। তক্ষক সাধারণত উষ্ণ, আর্দ্র আবহাওয়ায় যেমন বন, পাহাড়ি এলাকা ও গ্রামীণ বসতিতে বেশি দেখা যায়। এর প্রাকৃতিক বাসস্থান ধ্বংস হওয়ায় এটি আজ ঝুঁকির মুখে। তক্ষক সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং একে সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব।